রফিক, এই যে তোর বউ ভাবি বুঝছিস, যখন বাপের বাড়ি যায় আর এই যে ফাঁকা বাসার মধ্যে আমাদের কিন্তু বন্ধু আড্ডা দিতে সেই হয় না রে।
হুম, শোন, তোরা খালি দোয়া করবি তোর ভাবি যেন ঘন ঘন ওই বাপের বাড়ি ফ্রুত ফ্রুত করে যায়।
আমি আমি
তোর কথা শুনলে মাঝে মাঝে এমন আছে।
এই কামাল, তুই তো বিয়া করলি নতুন, আমার তো দাওয়াত করছিলি, তখন আমি বিদেশ ছিলাম, কিন্তু মামা তুমি তো তোমার বউটারে দেখাইলা না।
হ্যাঁ মামা, তুই বিদেশে ছিলি, আমার বিয়েতে আসিস নাই, এটা কি আমার দোষ?
হ্যাঁ,
ঠিকই তো, ওর বিয়েতে তুই আসতে পারস নাই, এটা কি ওর দোষ?
আরে আমার দোষ গুণ তার বুঝি না, তুই তাড়াতাড়ি ছবিটা দেখা না।
আচ্ছা দাঁড়া, আমি ওই যেহেতু বিয়ের দিনে আসিস নাই ওইটাই দেখ।
আরে মামা তুই তো হেভি বিয়ে করছিস রে, হ্যাঁ একদম জোস। এই মামা কামাল তো পুরা কামাল করে লাইছে।
হ্যাঁ
হ্যাঁ
না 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 বন্ধু, দোষ সেই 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 ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে বুঝছো।
দিচ্ছ দিচ্ছ। আরে এই ছবি তো আমি দেখছি বিয়ের দিন, আমার সাথে ছবি আছে, এইসব ছবি আছে আমার কাছে।
এইটা তো মামা বিয়ার দিনের ছবি, মানে মেকআপ আর পাউডারে ভরা, মানে আগের কোনো মানে মেকআপ ছাড়া কোনো ছবি নাই।
আরে আছে মামা, বিয়ে যখন করছি সব ধরনের ছবি আছে।
কই দেখ দেখা।
এই দেখ, এইটা এই দেখ।
হ্যাঁ আরে
হ্যাঁ
দেখি দেখি মেকআপ ছাড়া আমি দেখি নাই।
না খারাপ না, খারাপ না।
ওরে দোস্ত, তোর বউ তো মেকআপ ছাড়া অনেক সুন্দর রে।
হ্যাঁ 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 না বন্ধু, যা
মামা কপাল লাগে, কপাল
মানে আল্লাহ পুরা ব্যালেন্স করে দিছে, বুঝছো?
যা যা।
না কথা আছে যে এরকম পোলা পানি একটু সুন্দরী বই পায়, হ্যাঁ এই এই কালারের।
মনে হয় দিলি।
না ঠিক আছে।
এই তোকে বউগুলা কেমন? হ্যাঁ
আরে ভাই এটা তো বলার কিছু নাই। আমার বউ যখন সেজে গুজে রাস্তায় বের হয় তখন মনে হয় যেন রূপকথার রাজকন্যা। আশেপাশের সব লোক একবারে হা করে তাকায় থাকে।
তোরা তো তোদের বউয়ের গুণের কথা বললি, রূপের কথা বললি। আরে আমার বউ সে তো শুধু রূপে না, সে গুণও অনন্য। তার হাতে যে রেসিপি বন্ধু, হুম, একবার যে খেয়েছে সেই শুধু বলেছে। সে তো অনেক ধরনের রেসিপি তৈরি করতে পারে জানিস। হ্যাঁ, এই জন্যই তো তাকে আমি কি করেছি, একটা ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি।
হ্যাঁ
আর তোদের ভাবি খালি রেসিপি তৈরি করে আর সেই চ্যানেলে খালি আপলোড করে। আহ কত যে ভিউয়ার বন্ধু। এই তোদেরকে তো লিঙ্ক দিয়েছিলাম, দেখিসনি?
হ্যাঁ দেখছি দেখছি তোর বউয়ের ভিডিও। আমার বউ কোন গ্রুপে যেন দেখে আমার উপর তো হেভি খ্যাপা, বলছে হ্যাঁ রুবেল ভাইয়ের বউয়ের ভিডিও দেখা তুমি, আমি কি রূপে কোনো কম নাকি? আমারও তুমি মোবাইল কিনে দাও, ভালো মোবাইল কিনে দাও, আমিও ফুড ব্লগিং করব। আরে বাটা এই জন্যই তো ওইদিন ইএমআই দিয়ে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিলাম।
ও লিঙ্ক করে দিয়েছি।
এই তোর খাবি না এগুলা?
হ্যাঁ এই কে আসলো? কলিং বেল, দরজা খোলা।
দরজা তো খোলাই আছে। হ্যাঁ
এ তুই এত দেরি করলি কেন দোস্ত?
আরে দেরি সেটা পরে, কিন্তু এত হাসি তামাশা কি কি হচ্ছে এখানে?
আরে আমরা নিজেরাই নিজেদের মধ্যে গল্প করতেছিলাম।
আরে সেটা তো বুঝলাম যে গল্প হচ্ছে, কিন্তু গল্পের বিষয়টা কি?
দোস্ত এই গল্পের নাম হইছে ভাবি গল্প, মানে কার বউ কত সুন্দর ওইটা নিয়ে আলাপ করতে। ওর বউ দোস্ত একেবারে ঝাক্কাস।
এই এই শুন তো, এই তুই তো তোর বউটার এখন পর্যন্ত দেখালি না। আরে বউ দেখানো তো দূরের কথা, একটা ছবি পর্যন্ত শেয়ার করে নাই।
হ্যাঁ
হ্যাঁ, অথচ আমরা আমাদের বউদের সম্পর্কে কত কিছুই না জানি। এই যে রুবেল, ওই বাসরাইতে কি কি করছে মামা, আরে কইতে দে।
দোস্ত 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 দোস্ত।
থাক থাক থাক, লজ্জা পাচ্ছে লজ্জা পাচ্ছে।
হ্যাঁ।
শোন, তোরা কি জানিস এই ধরনের আলাপ ইসলামে সম্পূর্ণ নিষেধ। স্ত্রীদের ব্যক্তিগত বিষয় বা তাদের সৌন্দর্য নিয়ে প্রকাশ্যে আলাপ করা এটা ইসলামে সম্পূর্ণ হারাম। এটা তাদের ব্যক্তিগত মর্যাদার উপর আঘাত। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্ত্রীদের সম্মান করতে শিখিয়েছেন। সাহাবীরা তাদের স্ত্রীদের নাম পর্যন্ত পরপুরুষদের বলতো না। এটাই গায়রত। গায়রত কি এখনকার জেনারেশন তো জানেই না। অথচ একজন গায়রদিন পুরুষ অনেক ভয়ঙ্কর। এখনকার পুরুষদের মাঝে গায়রত থাকা তো দূরের কথা, বরং নিজেদের স্ত্রীদের বেপর্দার ছবি সামাজিক মিডিয়ায় আপলোড করে। শোন, তোদেরকে একটা ঘটনা বলি। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি তার স্ত্রী সম্পর্কে জিজ্ঞেস করলো যে তার স্ত্রী কেমন আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি রাগান্বিত হলেন যে বললেন, যদি তোমার রক্ত আমার জন্য হালাল হতো তাহলে তরবারি দিয়ে তোমার মাথাটা আমি আলাদা করে দিতাম। বুঝতে পারছিস কত বড় বিষয়? তোদেরকে আরেকটা ঘটনা বলি। মক্কার এক মুশরিক তার গৃহপালিত ওটকে জবাই করে দিচ্ছে। তখন আশেপাশে যারা ছিল তারা জিজ্ঞেস করলো যে আপনি ওটটা জবাই করে দিচ্ছেন কেন? আপনার টাকা সমস্যা থাকলে তো সেটা বিক্রি করে দিতে পারেন। তখন তিনি বললেন যে আমি এটা এই জন্য জবাই করে দিচ্ছি যে এটার উপরে আমার বাড়ির মহিলারা বসতো, আমি যদি এটা অন্য জায়গায় বিক্রি করে দিই তাহলে অন্য পরপুরুষ এটার উপরে বসবে, যেটা আমি সহ্য করতে পারবো না। দেখ, একজন মুশরিক হয়েও তার স্ত্রীর ব্যাপারে সে কতটুকু গায়রত। অথচ আমরা আমরা মুসলমান, আর আমরা আমাদের স্ত্রীদের রূপগুণ বর্ণনা করতে পারলেই মনে হয় আমরা অনেক বড় হয়ে গেলাম, অনেক উপরে উঠে গেলাম। হ্যাঁ, বিয়ের সময় বন্ধুদের বউকে দেখিয়ে পরে আবার জিজ্ঞেস করে, দোস্ত মেয়েটা কেমন রে? বন্ধুদের চোখের খোরাক বানিয়ে তারপর সে বিয়ে করে। এটাই নাকি এখনকার ভদ্র সমাজের ট্রেন্ড। আর এখনকার মহিলারাও বুঝে না গায়রদের মর্ম, তারা গায়রধীন চাকচিক্যময় পুরুষকে খুঁজে বেড়ায়। শোন, গায়রধীন পুরুষকে দায়ুস বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দায়ুস কখনো জান্নাতে যাবে না, এমনকি জান্নাতের গন্ধও পাবে না।
দোস্ত তুই ঠিকই বলছস, আসলে আমরা কিন্তু অনেক বড় একটা ভুলের মধ্যে ছিলাম। ঠিকই তো, আমাদের স্ত্রীদের সম্মান রক্ষা করার দায়িত্ব তো আমাদেরই, তাই না? আসলে আমাদের ভুল হয়ে গেছে দোস্ত।
বন্ধু তুই ঠিকই বলছিস রে, আমরা আসলেই বুঝতে পারিনি বন্ধু, ভুল হয়ে গেছে।
ভুল থেকেই শিক্ষা নিতে হবে। আমাদের এমনভাবে কথা বলতে হবে যাতে কারো গোপনীয়তা বা সম্মানহানি না হয়। তাই আমাদের উচিত আল্লাহর নির্দেশ মেনে চলা। ঠিক আছে, এখন থেকে আর গুনার কাজ করবো না। আর এসব কি, হ্যাঁ তোদেরকে কতবার বললাম যে এসব সিগারেট খাবি না, এটা যেমন তোদের আর্থিকভাবে ক্ষতি, শারীরিকভাবে ক্ষতি, এবং এটা বড় গুনাহের কাজ। আর তাছাড়া এমনিতেই তো নেশা জাতীয় জিনিস হারাম, কেন এসব করিস? হ্যাঁ, এখন থেকে বন্ধ কর, আর কখনো করবি না, ঠিক আছে?